শুরুতেই বলে নিচ্ছি, ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্টস, শেয়ার আর ফলো দিয়ে পাশে থাকবেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই এমন এক অনুভব যা আমাদের ছোটবেলার সঙ্গে গভীরভাবে জড়িয়ে আছে। আমাদের বাড়ির পাশে এই তো দুদিন আগে একটি সুন্দর মেলা হয়ে গেল। শুধু আনন্দময় নয়, এই মেলাতে ছিল অনেক কিছু যা মনে করিয়ে দেয় আমাদের ফেলে আসা দিনগুলোকে। আমরা ছোটবেলায় দেখেছি তখন এক বছরে একটাই মেলা হতো, আর সেই মেলার জন্য পুরো বছর অপেক্ষা করতাম। সে সময় মেলা মানে ছিল গ্রাম জুড়ে উৎসব, লাঠি খেলা, হাঁস ধরা, দড়ি টানা বা চেয়ারে বসে খেলা, সব ছিল আনন্দে ভরা। কিন্তু এখন যেন চিত্রটা উল্টো। একটা মেলা শেষ না হতেই পাশের পাড়ায় আর একটা, প্রতিটা গ্রামে প্রতিটা পাড়ায় মেলা বসছে। সবচেয়ে ভালো লাগে যে মেলাগুলোর ভিতরে আবার গ্রামীণ ঐতিহ্যের গন্ধ ফিরিয়ে আনার চেষ্টা চলছে। এখন মেলাগুলো শুধু রাইডস আর খাবারের দোকানে সীমাবদ্ধ নয়, লাঠি খেলা, চোখ বাঁধা অবস্থায় হাঁস ধরা, ছুটে গিয়ে ফিতা ছোঁয়া, বাচ্চাদের দড়ি লাফানোর প্রতিযোগিতা, এসব ফিরে এসেছে। এই মেলাতে একটা দৃশ্য দেখে মন ভরে গেল। নেট দিয়ে বানানো ঘরের ভিতরে বাচ্চারা চোখ বেঁধে হাঁস ধরছে। একটা হাঁস ছেড়ে দিয়েছে, বাচ্চারা চোখ বেঁধে দিয়েছে বাচ্চাদের, সে হাঁসটা ধরার চেষ্টা করছে। যে হাঁস ধরতে পারবে সে ফার্স্ট হবে। দর্শকেরা বাহ বাহ করছে, হাসির রোল পড়ছে। এমন দৃশ্য অনেক দিন পর দেখা গেল। এছাড়াও রাইডসের আধুনিকতা আছে, ট্রেন রাইডস, সীমালায় বড় বড় দোলনা, নতুন পুরনো একসঙ্গে মিলেমিশে এক অন্যরকম আবহ তৈরি করেছে এই মেলা। এবারের মেলায় বিশেষ একটা জিনিস আমাকে আবেগপ্রবণ করে তুলেছে। রাত্রিবেলা আয়োজন করা হয়েছিল বাউল গানের। হ্যাঁ, সেই বাউল গান সঙ্গীত যা আজকাল আমরা খুঁজেও পাই না, সেগুলো গাইছিলেন অতিথি শিল্পীরা। যখন তাদের কণ্ঠে যখন গান ভেসে আসছিল, তখন চোখের সামনে যেন ভেসে উঠল মাটির ঘর, মায়ের আঁচল, শীতের সকালের কুয়াশা। এই গানগুলো আমাদের শিকড়, আমাদের ইতিহাস। এগুলোকে আবার মেলার স্টেজে আনা, এটা নিঃসন্দেহে আয়োজকদের একটি সাহসী ও প্রশংসনীয় পদক্ষেপ। মেলা আয়োজন করা কি চারটিখানি কথা? না, এর পিছনে থাকে দিনের পর দিন পরিশ্রম, রাতের ঘুমহীন প্রস্তুতি, অর্থনৈতিক খরচ এবং স্থানীয় মানুষদের সহযোগিতা। এই আয়োজকরা না থাকলে এমন সুন্দর পরিবেশ, এমন আনন্দ আমরা পেতাম না। তাদের এই চেষ্টার ফলে আজ গ্রামের বাচ্চারা জানে হাঁস ধরা কি বা দড়ি টানাটানি আনন্দ কেমন। তাই আমাদের উচিত এই আয়োজকদের কৃতজ্ঞতা জানানো, আরও উচিত এই সংস্কৃতির ধারাবাহিকতা বজায় রাখা, যাতে আগামী প্রজন্ম তবু স্মৃতিচারণ নয়, নিজেরাও অংশগ্রহণ করতে পারে। সব মিলিয়ে আজকের এই গ্রামের মেলা যেন একটা নতুন রূপে পুরনো দিনের স্মৃতিকে ফিরিয়ে এনেছে। এখানে আজ আর এখানে আছে প্রযুক্তির আধুনিক স্পর্শ, আবার আছে মাটির গন্ধ, বাঁশির সুর আর ঐতিহ্যের পূর্ণ জন্ম। এরকম মেলা কেবল বিনোদন নয়, এটা এক ধরনের শিক্ষা। এই শিক্ষা বলে আমরা যতই আধুনিক হই, শেকড়কে ভুলে গেলে চলবে না। শেকড়ে ফিরতে হবে, শেকড়ে গান গাইতে হবে আর শেকড়ে খেলা খেলতে হবে। আপনাদের সবাইকে বলবো, আপনার পাড়ায় যদি এমন মেলা হয় যান, দেখুন, বাচ্চাদের নিয়ে যান, তাদের দেখান আমাদের সংস্কৃতি, আমাদের আনন্দ, আমাদের ঐতিহ্য। কারণ গ্রামের মেলা মানে শুধু আনন্দ নয়, গ্রামের আত্মা। এবার আমরা বাউল শিল্পীদের কণ্ঠে কিছু গান শুনে নেই, চলুন।
এখানে হাজির। বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা মহান আল্লাহ পাক হযরত শাহ মাওলানা মুহাম্মদ করে। আরে ও নবীজি, একদিন রাত্র ওদিকে হইল, সঙ্গে নাহি কেউ ছিল। রাত্র অধিক হইল, সঙ্গে নাহি কেউ ছিল। করিতে গেলে নবী ইসলাম কোথায় গো? আবু জাহেলের মারি গো, আবু জাহেলের গো নবীজি। ও নবীজি, ও নবী গো, নবী চাচা মনে ডাক দিল, জাহেল দরজা খুলে দিল, আমার নবীকে বাঁচাইল বড় যাতনা করি। যত খাইতে পারো মজুত রাখিব আমি জনম ভরি। যত খাইতে পারো মজুত রাখিব আমি জনম ভরি। হাইরে আরবের যত নারী দেখো পছন্দ করি। তার সনে ভালো যাইও না, তার দিলে নাই নবীর ইশক, তার সনে ভালো যাইও।
একমাত্র নবীর থেকে ঘরের ঘরে। আমার পরাণ ভরে তোমায়। সকালবেলা দিনের নবী বাইতুল্লাহ আসিয়া, সাহাবায়ে কেরামদের তিনি আইলেন।